গতকালকে জলবায়ু পরিবর্তনের একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তবে আজকের সকালের যে ভূমিকম্প, এটাও কিন্তু আমাদের হাতে কামাই করা। সৃষ্টিকর্তা যেভাবে এই দুনিয়া সৃষ্টি করেছেন, যেই বিজ্ঞান দিয়ে, আমরা সেই বিজ্ঞানকে পরিবর্তন করে দিতে চাই এবং আমরা আমাদের নিজেদের স্বার্থে দিন দিন প্রকৃতির যে ভারসাম্য তা আমরা ক্ষতিগ্রস্ত করে যাচ্ছি সুখ শান্তির জন্য, বেশি আরামায়েশের জন্য। আর এই কারণেই এই ভূমিকম্পের প্রবণতা দিন দিন বেড়ে যাচ্ছে, আরও বাড়বে। কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ বন্ধ করতে না পারলে ভূমিকম্প কিন্তু ঘটতেই থাকবে। যে সমস্ত অঞ্চলে কখনো ভূমিকম্প হয়নি সে সমস্ত অঞ্চলও এখন ভূমিকম্পের আওতায় চলে আসছে। তাই জলবায়ু পরিবর্তনের এই সময়ে আমরা যদি সব মানুষ সতর্ক না হই, গোটা বিশ্ব যদি সতর্ক না হই, তাহলে আমরা ধ্বংসের মুখে পড়তে বাধ্য। অবশ্যই সৃষ্টিকর্তা আমাদের একটা ব্যালেন্স করে দিয়েছেন দুনিয়াতে, আমরা সেই ব্যালেন্সটা নষ্ট করছি নিজেদের স্বার্থে। তাই এই ব্যালেন্সটাকে আমরা যদি রক্ষা করতে না পারি, আমরাই কিন্তু ধ্বংসপ্রাপ্ত হব। তখন সৃষ্টিকর্তাকে দোষারোপ করে কোনো ফায়দা হবে না। ধন্যবাদ।